আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। হোমটেক্সের কিছু বিছানা চাদর আপনাদের দেখাবো, একদম আপডেট কিছু কালেকশন আসছে আমাদের কাছ থেকে। যারা হোমটেক্সের চাদরগুলো নেন তারা অবশ্যই জানেন আমরা অরিজিনাল হোমটেক্স এর চাদরগুলো সেল করে থাকি, যেটার সাথে আপনারা কিং সাইজের দুইটা বালিশের কভার এবং কিং সাইজের একটা বিছানার চাদর পাবেন। বিছানার চাদরের সাইজ হচ্ছে নব্বই বাই একশো ইঞ্চি, এখানে লেখাই আছে। আর বালিশের কভারের সাইজ বিশ বাই তিরিশ ইঞ্চি। প্রাইসটা আমি বলে দিচ্ছি, হিউজ কালেকশান আছে, জাস্ট অল্প কয়েকটা এই ভিডিওতে দেখাবো, চার থেকে পাঁচ মিনিটের একটা ভিডিও রেডি করব। এটা হচ্ছে আরেকটা কালার, খুব চমৎকার কালার। যারা এই চাদরগুলো অর্ডার করতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো হোম ডেলিভারি প্লাস অন্যান্য কুরিয়ারে নিতে চাইলে ওগুলো দিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। আর অরিজিনাল হোমটেক্স প্রতিটার গায়ে এরকম ক্যাটালগের ভিতরে লেখা থাকবে, প্লাস হচ্ছে কাপড়ের গায়েও হোমটেক্স লেখা থাকবে। যারা হোমটেক্সের চাদর চিনেন তারা একবার দেখলেই বুঝতে পারবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনি হাতে পেয়েই টাকা দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের আগে অ্যাডভান্স করতে হবে। প্রাইস, কোম্পানির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। কোম্পানির প্রাইস কিভাবে যাচাই করবেন? হোমটেক্সের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনারা এই ডিজাইনও দেখবেন এবং প্রাইসও দেখবেন, দেখে তারপর নিশ্চিত হবেন। আর আমরা আপনাদের দিচ্ছি পনেরোশো পঞ্চাশ, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ থেকে একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো পঞ্চাশ। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা প্রতিটারই কালার গ্যারান্টি আছে। আর হোমটেক্সের চাদর নর্মালি কালার প্রবলেম হয় না, যে কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটাই কিং সাইজ। এই যে হিউজ কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। যে প্রতিটার ভিতরে এভাবে আপনার হচ্ছে ক্যাটালগের উপরে আপনার লেখা থাকবে, প্লাস হচ্ছে চাদরের গায়েও হোমটেক্স লেখা থাকবে। ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর, প্রিন্টগুলো দেখেন। আর আপডেট, আমরা সবসময় আপডেট যেগুলো এগুলোই আপনাদের দেখাই, নতুন যে কালেকশানগুলো আসে এগুলোই আপনাদের দেখিয়ে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে হিউজ কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। দেখেন কত চমৎকার কালার। এই যে এখানে দেখেন হিউজ কালার আছে, জাস্ট অল্প কিছু কালার আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর কালার দেখেন। এই কালারটা দেখেন, এটা খুব জোস একটা কালার, হোয়াইটের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, প্রিন্টের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেডের ভিতরে, রেড কালার। প্রাইস সেম, সবগুলোই প্রাইস সেম, পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের ভিতরে মাঝখানে একটা ফুল থাকবে। এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এরকম হাজারো ডিজাইন বা হাজারো কালার আমাদের কাছে আছে। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে প্রয়োজনে আমরা এগুলো ছবি আপনাদের দিয়ে দিব, ছবি দেখেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা সরাসরি দোকানে এসে দেখে নিতে চান তারা চলে আসবেন ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে পার্পেল ফেব্রিক্স, আটচল্লিশ উনপঞ্চাশ নম্বর শপ। যদি না চিনেন স্টাফ কোয়ার্টার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদের এখান থেকে রিসিভ করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।